সম্প্রতি আন্দোলনের জেরে অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। আর এই আন্দোলনের জেরে গত দুদিন ধরে বাংলাদেশের পানামা বন্দরে আটকে রয়েছে 90 জন ভারতীয় ট্রাক ড্রাইভার এবং 60টি ট্রাক। তাদের ভারতে ফিরিয়ে আনার চেষ্টা শুরু করা হয়েছে। বাংলাদেশের হাকিমপুর উপজেলা ভবনে রয়েছে ভারতীয় ট্রাক ড্রাইভারদের ফিরিয়ে দেওয়া সম্পর্কিত বিশেষ কয়েকটি জরুরি সভা। অন্যদিকে আজ বেলা 12টা থেকে বৈধভাবে যাত্রী পারাপার শুরু হয়েছে দুদেশের মধ্যে। গতকালের তুলনায় কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে বর্ডার। মঙ্গলবার ইমিগ্রেশন চেকপোস্টে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তবে পণ্য রপ্তানি আমদানি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। রাস্তার দুপাশে সারি সারি দাঁড়িয়ে ভারতীয় পণ্য বোঝাই লরি। এই লরিতে মজুত রয়েছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ সহ একাধিক কাঁচামাল। রপ্তানি বন্ধ থাকায় কোটি কোটি টাকা ক্ষতির আশঙ্কায় হিলির এক্সপোর্টাররা। এ বিষয়ে হিলি এক্সপোর্টস সংগঠনের অন্যতম সদস্য রাজেশ কুমার আগরওয়াল আমাদের কি জানালেন, শোনাবো আপনাদের।
এক্সপোর্ট আমাদেরকে এখনই বাংলাদেশ থেকে প্রতিনিধি এসেছিল ওদের, এবং বিডিআরের তরফ থেকে এসেছিলো, কাস্টমের তরফ থেকে আমাদের কাছে যোগাযোগ করছে। ওনারা বলছে যে আপনারা গাড়ি আমাদেরকে দেওয়া আরম্ভ করুন, আমাদের অলরেডি স্বাভাবিকের দিকেই আমরা আছি। তো আমাদেরকে বলার পরে আমরা ওনারা পাসপোর্টের লোকও চাচ্ছে আর কি, পাসপোর্টের বলছে পাসপোর্টের লোক থাকলেও দিয়ে দেন, আমরাও আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আমরা বললাম যে আপনারা আমাদের এখানে তো ড্রাইভাররা আছে, ড্রাইভাররা একটু আতঙ্কিত হয়ে আছে, যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সেই গাড়িগুলো খালি আরম্ভ করতে বলা হলো যে খালিগুলো করার পরে কিছু গাড়ি আমাদেরকে ওখান থেকে বের করে দিন, বের করে দিলে আমরা এক্সপোর্টটা স্বাভাবিকভাবে চালু করব।
পকেটে টেপ তো, পকেটে টেপ, পকেটে টেপ।
মানে আজকে হবে মনে করছেন?
আশা করি আজকে যদি ওরা 25-30টা গাড়িও আমাদেরকে মানে খালি করে বের করে দেয়, খালি করে, তাহলে আমরা কিছু গাড়ি কাঁচামালের গাড়িগুলো আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কী করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো বাংলাদেশে আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে বাংলাদেশে, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে বলতে না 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 না, ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব।
ওরা সব ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে।
Bureau report, news today.